আমি তো অসভ্য আছি, কিন্তু আমার থেকেও দ্বিগুণ বেশি আমার বর হলো অসভ্য, জানো তো।
আমি যার প্রতি একবার রেগে যাই না, তার মুখ দেখতেও আমার ইচ্ছা করে না। আমি আবার এরকম রাগি না রাগি না, রেগে গেলে আমি আর মানুষ থাকি না, তখন আমাকে আর কে আটকায়।
Hello everyone, good morning, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি আমি রূপা। এখন সময় হচ্ছে সকাল আটটা পঞ্চাশ, আর ঘুম থেকে উঠেছি পৌনে আটটায়। ঘুম থেকে উঠেই প্রত্যেক দিনের চা কাজ আর কি, ফ্রেশ হয়েছি, দুয়ারে জল দিয়েছি, দিয়ে ফার্স্ট আগে একটু হরলিক্স বানিয়ে দিয়েছি সোনামার বাবাকে, ও খেয়েছে। তারপরে চা বানিয়েছি, চা বানিয়ে সোনামার বাবাকে দিয়েছি, সোনাকে দিয়েছি, আমার এখনও খাওয়া হয়নি। ওদের দিয়ে আমি এই দেখো বিছানাটা গোছগাছ করলাম। ওই ঘরে অনেকগুলো জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে ছিল, ওগুলো গোছগাছ করলাম, আলনাটা গোছালাম, এই যে এই জায়গাটা গুছিয়ে নিয়েছি। আর বাসনপত্রগুলো নামানো ছিল, তো কিছু কিছু চায়ের বাসন ছিল, ওগুলো নামালাম, কেননা সোনামার বাবা খেলো, সোনা খেলো, ওগুলো নামিয়েছি। আর আমার চা গরম হতে দিয়েছি, আর সোনা বই নিয়ে বসে গেছে। চাটা খাবো, খেয়ে বাকি কাজে হাত দেবো। এই দেখো গরম হয়ে গেছে চা, অনেকগুলো কাঁচারও বেরিয়ে গেছে, আর অনেকগুলো বাসনও রয়েছে, জানো তো। কি হলো বাবা, এগুলো কাচবো, আমার চা খাওয়ার বাসনগুলো নামবে। আর দেখো কি রোদ, কি রোদ, ঠিক আছে, সেই রোদ, কি রোদের তাপ কি বলবো। আজকে মনে হচ্ছে পঞ্চাশ ডিগ্রি মনে হয় তাপমাত্রা পড়বে, যা রোদ। ভাবছিলাম ব্লগটা সকাল সকালই স্টার্ট করব, কিন্তু না, সেটা আর হয়ে ওঠেনি। আমার ফোনে এক ফোঁটাও চার্জ ছিল না, ওই জন্য আমি একটু চার্জে বসালাম, বসিয়ে একটু চার্জ হলো, তারপরে ব্লগটা স্টার্ট করলাম। এবারে চাটা খেয়ে নিই, চাটা খেয়ে বাকি কাজগুলো ঝটপট করতে থাকি, তাই না? আজকে সোনার কাপে চা খাবো, সোনার কাপে। আসলে কাপগুলো সব এঁঠো হয়ে গেছে, একটা হরলিক্স দিয়েছি, একটা চা দিয়েছি, সোনা একটাই খেয়েছে, দিয়ে আর এক্সট্রা কোনো কাপ ঘরের থেকে আর বের করছি না, যেহেতু সোনারটা আছে এটাতেই খেয়ে নিই। চা বিস্কুটই তো ঢুকছে না।
এবারে ঝটপট কাজগুলো সেরেই স্নান কমপ্লিট করে ঘরে ঢুকে যাব। আজকে সকাল সকাল রোদের তাপটা যেন একটু বেশিই পড়ে গেছে জানো তো, তাহলে দুপুরবেলায় কত ডিগ্রি তাপমাত্রা পড়বে ভাবতে পারছো তো? ওই জন্য ভাবছি কাজগুলো সেরেই আজকে স্নান করে ঘরে ঢুকে যাব। আজকে রান্নার কোনো তাড়া নেই সেই জন্য।
বাসন মেজে নিয়ে জল ঝরাতে দিয়ে দিলাম। দেখতেই পেলে এই বাসনগুলো আধা ঘন্টা বাদে যদি আমি হাত দিই না, আমার মনে হয় হাতটা যেন পুড়ে যাচ্ছে। আর এই জামা কাপড়গুলো রোদে মেলে দিচ্ছি তার একটাই কারণ, যাতে জামা কাপড়গুলো পাঁপড় ভাজার মতো ভাজা ভাজা হয়ে যাবে। যখন আমি তুলবো, তুলে যখন পরবো তখন হেব্বি আরাম লাগবে, সেই জন্য। আরে না গো, সেই জন্য না, আসলে কি বলো তো, আমার তো বারান্দাতে তার টাঙানোই রয়েছে, আমি বারান্দাতে মেললেই মেলে দিতে পারি। অ্যাকচুয়ালি কি বলো তো, আমার না এই রোদে কোনো জিনিস যদি না শুকায় না, আমার একটুও ভালো লাগে না। ওই জন্য সে নতুন কিংবা পুরাতন যাই হোক না কেন। এই যে হাতে যে চুড়িদারটা নেভি ব্লু, এটা কিন্তু নতুন, তবুও দেখো আমি রোদেই মেলে দিলাম। মানে রোদে যদি না শুকায় না, সেই জিনিসটা যেন কেমনই আমার লাগে, মানে ঝাপঝেপে ভেজা এরকম। ঘর বারান্দা ঝাড় দেওয়া হয়ে গেছে, ঝাড় দিয়ে গ্যাসটা মুছে নিয়েছি, বেসিনটাও ধুয়ে নিয়েছি। এবারে ছাদটা ঝাড় দিয়ে নিচ্ছি। ছাদটা ঝাড় দিয়ে ঘর বারান্দা দিয়ে মুছে সিঁড়িঘরটা ঝাড় দিয়ে স্নান করব। স্নান করে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সাথে থেকো।
সমস্ত কাজ বাজ সেরে এইসবে স্নান করে উঠলাম। এখন এগারোটা কুড়ি বেজেই গেছে। কতটা লেট হয়ে গেল বলো তো, অনেক লেট হয়ে গেল। গতকালকে দুটো ভাত আছে, সোনাকে আর ওর বাবাকে মাখিয়ে দিই, আর আমার সেই কালকের একটুখানি খিচুড়ি আছে ওটা খাই, খেয়ে তারপরে আমার জন্য একটুখানি ভাত বসাবো পরে। কেন বলো তো, এর আগে তোমাদের একটা ব্লগে বলেছিলাম না যে পাশের বাড়ি একজন মারা গেছে, তো ওই বাড়িতে আজকে খাওয়া দাওয়া আছে, কিন্তু শ্রাদ্ধ বাড়িতে তো আমি খাই না, তার জন্য আমি যাব না, বাপ বেটি দুজনে যাবে। তো এখন একটুখানি ওই কালকের জল ঢালা ভাত আছে ওটা ওদের মাখিয়ে দিই, আর আমি একটু খিচুড়ি খাই, খেয়ে একটু পরে আলু ভাতে ভাত করে নেবো আমার জন্য। তো চলো, ভাতটা বেশ ভালো আছে। আসলে কি বলো তো, সারা রাত এসি চলে তো, এসির তলে থাকে, ভাতটাও ভালো আছে আবার খিচুড়িটাও ভালো আছে, খেলে দিতে মায়া লাগে। আর জানো তো খিচুড়ি খেতে আমি ভীষণ ভালোবাসি, যার জন্য একটুখানি খিচুড়ি আমি খেয়ে নিই। তো চলো খাওয়াটা কমপ্লিট করি, তারপরে আসছি। আজকে সেরকম কোনো কাজ বাজ নেই, যা কাজ ছিল তো সব কাজই হয়ে গেছে। এখন একটা কাজ বাকি আছে, সোনাকে স্নান করানো। এখন দেখি ও যদি বলে স্নান করিয়ে দাও তাহলে স্নান করিয়ে দেবো, আর যদি বলে যে না নিজে নিজেই করবো তাহলে নিজে নিজেই করবে। ওকে বললাম যে আয় স্নান করিয়ে দিই, বললো না আমি এখন স্নান করবো না পরে করবো, ওই জন্য ওকে আর জোর করলাম না, যখন পরে করুক দুটো ভাত দিয়ে দিই, তাই না?
ভাতটা আমি টেস্টি করে মাখিয়ে দিই, তা না হলে না নষ্ট করবে। আর কি বলো তো, নিজেরা যখন মাখিয়ে খাবে না, ভাতে লবণ হলো না লবণ কম হলো, ঝাল বেশি হলো কি কম হলো ঠিক বুঝতে পারে না। আর আমি মাখিয়ে দিলে ঠিক খেয়ে নেবে, একটাও নষ্ট করবে না। ওই জন্য আর কি আমি ভাতটা ভালোভাবে মাখিয়ে দিলাম।
ঘড়িতে এখন সময় হচ্ছে দুপুর দুটো কুড়ি। এখন দুটো ভাত বসালাম, আলু ভাতে ভাত। সোনা আর সোনার বাবা গেল নেমন্তন্ন বাড়ি খেতে।
জানো তো। আর আমি আলু ভাতে ভাত বসিয়ে দিলাম আমার জন্য, খিদে খিদে পেয়েছে। তখন সেই খিচুড়ি ভাত খেয়েছি, ভাবলাম রান্না করবো না, আবার ভেবে দেখলাম যে এত বড় দিন না খেয়ে তো থাকা যাবে না, দুটো খেতে হবে। সেই খেতে খেতে রাত আবার সাড়ে নটা কি দশটা বাজবে তার কোনো ঠিক ঠিকানা নেই, জানো তো। ওই জন্য আর কি অল্প একটু ভাত বসিয়ে দিলাম। এই যে আলু দিয়েছি ভাতের মধ্যে, আলু ভাতে ভাত খেয়ে নেব। আর যা রোদ পড়েছে, মানে আজকে মনে হচ্ছে অন্যান্য দিনের তুলনায় আজকে তাপমাত্রা যেন একটু বেশি, প্রচণ্ড রোদ। জামা কাপড় পুরো ভাজা ভাজা হয়ে গেছে, একটু তুলে নিই, পা তো রাখাই যাচ্ছে না ছাদে, সেই রোদ। বাবা এত রোদ পড়ছে তবু এটা ভেজা আছে। পা পুড়ে গেল। থালা বাসন আর এখন তুলবো না, যা রোদ ওই থালা বাসনে হাত দেওয়া যাবে না, প্রচুর রোদ। খিচুড়ি খেয়ে একটু ঘুমিয়ে গেছিলাম, দিয়ে সোনামা বাবা আমাকে বলছে তুমি এখন ঘুমাচ্ছ? আসলে কালকে রাতে না ঘুমই হয়নি জানো না, তাই কালকে ওষুধ খাইনি, দিয়ে এক ফোঁটাও ঘুম আসেনি। দিয়ে খেয়ে একটু জল খেয়ে শুয়েছি, ঘুম পাচ্ছিল। এগুলো একটু পরে ভাজ করছি, ভাতটা হোক, ঘরে ঠান্ডায় একটু বসি, তাই না? বাইরে তো যাওয়াই যাচ্ছে না জানো। আজকে রান্না বান্না করতাম কি করে, ভাগ্যিস নেমন্তন্ন আছে, তাহলে আমি রান্না করতে পারতাম না আজকে। যা রোদের তাপ, কি বলবো। দেখি কতক্ষণে ভাতটা হয়, ততক্ষণ বসে থাকি। এডিট হয়নি এখনো জানো তো, ভাবলাম এডিট করব, ফোনটা হাতেও নিয়েছিলাম, ঘুমিয়ে গেছি। এই দেখো ভাত নামিয়ে নিয়েছি, এবারে ভাত খেয়ে নিই। একটু ঘি আলু সেদ্ধ দিয়ে। কখন নামিয়েছি কিন্তু এখনো ঠান্ডা হয়নি।
প্রায় এক সপ্তাহ পরে আজকে আবার বড় মাঠে এলাম। এর আগের দিন এসেছিলাম, সেই দিন ছোটো মাঠে বসেছিলাম, বড় মাঠে আসিনি। ছোটো মাঠে না বসে থাকতে একটুও ভালো লাগে না, চারিদিকটা ঘেরা কেমনই যেন লাগে। আর বড় মাঠে না বেশ ভালো লাগে, এরা খেলা করে, এদের খেলা দেখি, আমরা নিজেদের মতো গল্প করি, আবার ফুরফুরে একটা হাওয়া হয় জানো তো, ওই জন্য বেশি ভালো লাগে। খোলামেলা না চারিদিকে, যেমন ভালো লাগে তেমন একটু ভয় ভয়ও লাগে। যখন বলগুলো আমাদের এই দিকে ছুটে আসে তখন একটু ভয় লাগে। তো আমরা এই দু পাঁচজনই বসে আছি, পরে বাড়ি যাবো, একটু বসে থাকি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় হচ্ছে সন্ধ্যা সাতটা দশ, আর মাঠের থেকে বাড়ি চলে এসেছি প্রায় মিনিট চল্লিশেক হয়েই গেছে। বাড়ি এসে দেখছি সোনা আমার বাবা এখনও ঘুমাচ্ছে। সেই ঘুমাচ্ছে কখন থেকে জানো? ওই তিনটে কি তিনটে পনেরো এরকম ঘুমিয়ে গেছে। মানে নেমন্তন্ন বাড়ি গেছিলো, খেলো, খেয়ে এসে ও ঘুমিয়ে গেছে। আমি পাঁচটার সময় যখন নিচে যাই তখন একবার ওকে ডেকেছি, আমি বললাম পাঁচটা বেজে গেছে ওঠো, বললো ঠিক আছে উঠছি। এবার আমি ওপরে এসেছি সন্ধ্যাবেলায়, মানে সাড়ে ছটার সময়, এসে দেখছি ও ঘুমাচ্ছে। তারপর আবার ডাকলাম, উঠলো, উঠে চোখ মুখ ধুয়ে দিয়ে বলছে একটুখানি চা বানাও, চা খাই, খেয়ে বাজারে যাই। ওই জন্য দুধ চাই বানিয়ে নিলাম, যেহেতু সোনার ফেভারিট, ওই জন্য আর কি দুধ চা সবার জন্যই বানালাম। আর সাথে একটুখানি চাল ভাজা মুড়ি মাখিয়ে নিয়েছি। আমি মুড়ি দিয়ে চা খাচ্ছি, আর ওরা বাপ বেটি দুজনে খাচ্ছে বিস্কুট দিয়ে চা। তো মুড়িটা খাই, খেয়ে দুটো ভাত বসাতে হবে এখনও। ভাবছি ভাত করবো কি করবো না। তখন আলু সেদ্ধ ভাত খেয়েছি তো খিদে নেই। সোনাও বলছে আমি খাবো না, ওর বাবা বলছে তেমন খিদে নেই, অল্প একটু খাবো। তো ওই জন্য ভাবনা চিন্তা করছি কি করা যায়। তো সোনা আমার বাবা যেহেতু এখন বাজারে যাচ্ছে, আমি বলেছি একটুখানি মোগলাই এনো তো, অনেক দিন মোগলাই খাইনি, খেতে ইচ্ছা করেছে। দিয়ে বলছে ঠিক আছে দেখা যাক। ও মানে কোনো কিছু বললে না বলবে ঠিক আছে দেখা যাক পরে দেখছি, যে শিওর যে বলবে যে না নিয়ে আসছি এরকম বলবে না, বলবে দেখছি দেখা যাক এরকমই বলবে। তো যাই হোক চাটা তো খাওয়া কমপ্লিট করি, পরে আসছি আবার।
আজকে আর এখান থেকে উঠতে ইচ্ছা করছে না জানো তো, এমন একটা জায়গায় বসে গেছি। কি আছে বলো তো, অনেক দিন পরে খাবো, প্রায় বলতে পারো এক বছর পরে খাচ্ছি। আগে ঘন ঘন খেতাম, এখন আর খাওয়া হয় না। তো আজকে একটু ইচ্ছা হলো, বললাম নিয়ে আসতে, অনেকদিন খাইনি তো, মানে খাওয়ার জন্য মনটা ছটফট করছিল, সেই জন্য। কি বলতো এটা মোগলাই, মোগলাই আমার ফেভারিট। ওখান থেকে নিয়ে এসছো? অন্য জায়গায় ভালো না মোগলাই, তো আবার সব জায়গায় ভালো করে না, না না। ও ভালো হবে তো গো, কেমন আগে কেমন লাগছে, মোটা মোটা।
খায় না সোনা আবার মোগলাই খেতে ভালোবাসে না, মোমো খায়, মোমো। খেয়ে নি, ঠান্ডা হয়ে যাবে।
অনেকক্ষণ ভাবনা চিন্তার পর ফাইনালি দুটো আলু ভাতে ভাত বসিয়ে দিলাম। এখন সাড়ে আটটা মতো বাজে।
এখন রাত্রি সাড়ে নটা বেজে গেছে, আর দেখো খাওয়ার জন্য কিন্তু এখানে বসেও গেছি। সেই আলু সেদ্ধ আর ভাত কি আর করা যাবে, ওটাই খেতে হবে। আজকে সারাটা দিন আলু সেদ্ধ দিয়েই চললো, জানো তো। আর এই যে আলু মাখাতে দিয়েছি আমার বরকে, হ্যাঁ ও এত গাল দিতে ভালোবাসে, আমার প্রত্যেকটা কথার মাঝে ও গালাগাল করছে। তাহলে ভাবো এরকম কজন স্বামী আছে বউ ব্লগ করে, ব্লগের পেছনে শুধু গালাগালি দেয়। কোনো কোনো সময় আমি তোমাদের তুলে দেখাবো, এখন দিচ্ছে না। অনেক ব্লগই এরকম আছে যে ও গালাগাল দেয়, গালাগালগুলো আমি রিজেক্ট করে গেছি, কেটে দিয়েছি, ওখানে অন্য কোনো ভয়েস ওভার দিয়েছি। এবার থেকে আর তাই করবো না। এবার থেকে কি করবো বলো তো, ও গালাগালগুলো দেবে, ওগুলো যাতে তোমরা শুনতে পাও সেরকম সুব্যবস্থা আমি একটা করে দেবো, বুঝেছ? যদিও দু তিন দিন আগে একটা ব্লগ আমি ছেড়েছি, তোমরা প্রথমের যে থাম্বনেলটা দেখলেই বুঝতে পারবে, ওখানে স্টার্টিং হয়েছিল আমার বরের একটা সুন্দর ভাষা দিয়ে। এত সুন্দর ভাষা বলতে পারে না, ধারণার বাইরে। এই যুগে দাঁড়িয়ে যে মানুষ এতটাও অসভ্য হতে পারে সেটা আমার বরকে দেখে আমি বুঝলাম। হ্যাঁ, আমি যে সভ্য সেটা নয়, মানে আমি আমি তো অসভ্য আছি, কিন্তু আমার থেকেও দ্বিগুণ বেশি আমার বর হলো অসভ্য, জানো তো। গালাগাল কে না জানে না, সবাই জানে, কেউ প্রকাশ করে কেউ প্রকাশ করে না। আমার থেকে ভালো গাল আর কেউ জানে না, কিন্তু ওই যে বললাম না, কেউ প্রকাশ করে কেউ প্রকাশ করে না। কিন্তু আমার বর সবসময় আমার পেছনে লাগতেই থাকে, লাগতেই থাকে। যখনই ব্লগ করি হয় মোবাইল দেখতে থাকে, মানে যে কোনো আওয়াজ আসলে তোমরা তো জানোই কপিরাইট আসবেই, তো ওই জন্য ওকে যদি বলি ফোনটা বন্ধ করতে, সহজে তো ফোন বন্ধ করতে চাই না। আবার যদি ফোনটা কেড়ে নেওয়া হয় বা কিছু বলা হয়, তার পেছনে আমাকে মানে নানানভাবে কি বলবো, নানান রকম গাল, গালের কি ভাষা মাইরি, মানে কি ভাষা, মানে কি ধারণার বাইরে। তোমরা যদি শোনো, তোমাদের শোনাবো একদিন, তোমাদের আজকের ব্লগ আমি বলে দিলাম, এদিন যখন গালাগাল দেবে না, সেদিন মানে সেই গালগুলো আমি স্কিপ করবো না, সেই গালগুলো তোমাদের সামনে তুলে ধরবো। আমার বরের মানে বিশেষ গুণগুলো তোমাদের সাথে আগে শেয়ার করলাম, কিন্তু গুণগুলো আদৌ কি, সেই গুণগুলো তোমাদের অবশ্যই জানাবো অতি শীঘ্রই, তোমরা সেগুলো শুনতে পারবে। মুখটা একটু দেখে নাও, ভালো মানুষের পেছনে মানুষ কেমন হয়।
মুখোশধারী মানুষ এসবগুলো হলো, জানো তো। মানে এমনভাবে থাকবে যেন ভাজা মাছটা উল্টে খেতেও জানে না, কিন্তু তার ভেতরে যে কি থাকে, মানে যে তার সঙ্গে বসবাস করে সেই একমাত্র বুঝবে, অন্য কেউ বুঝবে না। দূর থেকে সবাই বলবে, মা রূপার বরটা কত ভালো, আরে ওর মধ্যে কি আছে তো দেখ। সবসময় সবার সামনে ভালো করে রাখি তাইও ভালো। আজকে গুণটা বলে দিলাম, তোমরা একটু হলেও বুঝতে পারলে, তাই না? তো চাইবো আরও ওর যত রকমের গুণ আছে, গুণাবলী আছে তোমাদের সামনে তুলে ধরার।
ডিনার কমপ্লিট করেই বাসনপত্র নামিয়ে এঁঠো পেরে হাত মুখ ধুয়ে এই যে এই ঘরে চলে এলাম। আজকে ওষুধ খেতে হবে, গতকালকে ওষুধ খাইনি, আজকে ওষুধ না খেলে চলবেই না। একদিনও মিস্টেক করতে বারণ করেছে, কিন্তু তবুও কালকে আমি ওষুধ খাইনি, কিন্তু আজকে খেতে হবে। এটা শেষ হয়ে গেছে, এটা নিতে হবে, মানে আনা আছে, অন্য জায়গায় রাখা আছে, ওখান থেকে একটা নেব, নিয়ে খেয়ে নেব। একটা ওষুধ পড়ে গেল জানো তো, আজকেও আমাকে ওষুধ খেতে বারণ করছে, কিন্তু না, বারণ করলে তো হবে না, আমাকে তো ওষুধ খেতেই হবে। তো ওই জন্য একটা একটা করে খাওয়া শুরু করলাম, কখন শেষ হবে জানি না, কেননা নটা ক্যাপসুল বুঝতেই পারছো, খেয়ে নিতে হবে। এখন চারটে খেলাম, আর পাঁচটা থাকলো, একটা একটা করে খেতে থাকবো যতক্ষণ ঘুম না আসে আর কি। আর একটা কথা বলি তোমাদের, একটু আগে তোমাদের বলছিলাম না যে আমার বর ভীষণ গালাগাল করে, যা নয় তাই বলে, মোটেও ওইরকম না, আমি আসলে ওকে রাগাবো বলে এরকম বলছিলাম, কিন্তু না, ও রাগলোই না। আসলে কি বলতো, যে যেটা করে না তার সম্পর্কে না মিথ্যা মিথ্যা বানিয়ে বললে সে হঠাৎ করে রেগে যায়, কিন্তু না, ও রাগলো না, ওকে রাগাতেই পারলাম না। ও ওই রকমই, মানে যখন রেগে যায় তখন হয়তো একটুখানি চোটপাট করে, দু একটা কথা বলে, তার পরেক্ষণেই ওর রাগ পুরো মাটি হয়ে যায়। মানে ও রাগে খুব কম, ওর থেকে আমার রাগটা একটু বেশি, মানে আমি যে কোনো কথাই ঝট করেই রেগে যাই, আর একবার রেগে গেলে আমার মানে কি বলবো, মুখে আর কোনো কিছু আটকায় না, তাকে যা নয় তাই বলে দেবো। তাই বলে এমনটা নয় যে তাকে আমি গালাগাল করবো না, আমি গালাগাল করি না, মানে ভীষণ রাগ হয় তার প্রতি, এরকম হয় যে তার মুখ আমি কখনোই দেখবো না, এরকমই মনের মধ্যে হয়। যাই হোক, আজকের ব্লগটি এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, গুড নাইট সবাই।